যাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে তারা যদি মুমিন হয়, তাদের এক নাম্বার আলামত হলো মুমিনদের হৃদয়গুলো, অন্তরগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কাঁপতে থাকবে। তাও যদি না হয় মুমিনদের অন্তরে প্রশান্ত লাগ করবে, মুমিনদের হৃদয়গুলো সজীব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হলে মুমিনদের হৃদয়গুলো, অন্তরগুলো কেঁপে উঠবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে। তাও যদি না হয় মুমিনদের অন্তরে প্রশান্ত লাভ করবে, শান্তি অনুভব করবে, মুমিনদের হৃদয়গুলো সজীব হয়ে যাবে, মুমিনদের অন্তরে ভালো লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে মুফাসসিরিন কেরাম তারা বলেছেন মুমিনদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে যদি অন্তরে প্রকল্পিত না হয়, শান্তি লাভ না হয়, তিন নম্বর আলামত তাফসীরগণ তারা বলেছেন, মুফাসসিরিন কেরাম তারা বলেছেন গায়ের লোমগুলো, মুমিনদের গায়ের লোমগুলো সেরে উঠবে, দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার পড়েন। এই তিনটা আলামতের কথা ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা এসেছে। এই তিনটার একটা যদি আমাদের মধ্যে থাকে, বিদ্যমান থাকে, তাহলে আমরা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। আর যখনই মুমিনরা কোরআনুল কারীমকে তেলাওয়াত করবে, মুমিনদের সামনে কোরআনের তাফসীর করা হবে, মুমিনদের ঈমানগুলো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের আলোচনা শুনলে মুমিনদের হৃদয় হৃদয় অন্তরে আপনার শান্তি হবে এবং তাদের ঈমানগুলো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন আবু জাহেল, উতবা, সাইবা, তারপর এরা কিন্তু কোরআন শুনেছে, বিশ্বনবীর ঘরের পাশে দাঁড়িয়ে অন্ধকারে কোরআন শুনেছে। কোরআন শোনার পরেও কিন্তু তারা হেদায়েত কিন্তু পায়নি, তারা কোরআনের বিরোধিতা করেছে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শুনেছেন, তার ঈমান বৃদ্ধি করে দিয়েছেন কে? কথা বলেন কে বৃদ্ধি করে দিয়েছেন? আমরা যদি মুমিন হই, ইমানদার হই, তাহলে কোরআনের তাফসীর শুনলে, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলে আমাদের হৃদয়ের ঈমানগুলো আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে মুমিন হতে হবে। কোরআনের উপদেশগুলো একমাত্র মুমিনদের কাজে লাগবে, মুমিনদের উপকারে আসবে। তো ঈমান, এই ঈমানদার কারা? ঈমান কি জিনিস? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীকে প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, হে আল্লাহ রাসূল, ঈমান কি জিনিস? বিশ্বনবী বললেন, হে আবু উমামা, শুনে রাখো, যখন তুমি কোনো ভালো কাজ করবে, ভালো কাজ করার সঙ্গে সঙ্গে তোমার, তুমি যদি ইমানদার হও, তোমার তোমার অন্তরে প্রশান্ত লাভ করবে, শান্তি লাভ করবে। সুবহানাল্লাহ পড়েন, তখন তুমি বুঝবে একজন ইমানদার। হে আমার সাহাবী আবু উমামা, শুনে রাখো, তুমি যদি ইমানদার হও, যখন তুমি কোনো খারাপ কাজ করবে, শরীয়ত গৃহীত কোনো কাজ করে ফেলবে, পাপের কোনো কাজ করে ফেলবে, তোমার অন্তরে তোলপাড় সৃষ্টি হয়ে যাবে। হায় আমি কি করে ফেললাম, ভুল করে ফেললাম, এইরকম তোলপাড় সৃষ্টি হবে। তখন তুমি বুঝবে একজন ইমানদার। দেখেন ভাই, অনেক সময় আপনার উলামায়ে কেরাম কোরআন থেকে হক কথা বলে, কোরআন থেকে সঠিক তাফসির করে, কিছু মানুষ উলামায়ে কেরামদের বিরোধিতা করে। কেন বিরোধিতা করে? সঠিক তাফসির করার পরেও, সঠিক তাফসির করার পর যারা মুনাফিক আছে এরা বিরোধিতা করে। কারণটা হলো তাদের বাস্তব জীবনের সাথে কোরআনের সঠিক তাফসিরের কোনো মিল নেই। তখন তারা মনে করে যে এই হুজুর মনে হয় আমাকেই বলছে, ঠিক কি না ভাই? এরকমই তো হয়। বুঝতে হবে যে তাফসির করার পরে, কোরআন থেকে আলোচনা করার পরে কোরআনের আয়াত যদি কোনো মানুষের বিপক্ষে চলে যায়, বুঝতে হবে যে আমার বাস্তব জীবন ঠিক নেই, আমার জীবনটা এখনই পাল্টাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো মানুষের ভালো কাজে কিন্তু শান্তি আসছে না, বিভিন্ন ফিতনা ফাসাদে মানুষ জড়িয়ে পড়েছে। একটা ভালো কাজের উদ্যোগ নেন আপনি আপনার গ্রামে, আপনার মহল্লাতে, দেখবেন কিছু মানুষ আপনাকে সামনে আপনার বলবে যে করো, আমি তোমার সাথে আছি, পিছনে বিরোধিতা করবে। আসরা নাই ভাই? আসরা নাই? এরা কিন্তু আমার ইমানদারও দাবি করে। তা আপনার যদি ইমান থাকে, ইমান নামক দৌলত আপনার থাকলে আপনি ভালো কাজে আপনি সহযোগিতা করবেন, আর খারাপ কাজ দেখলে আপনি বাধা দিবেন। কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ এবং খারাপ কাজ, এই দুইটার মধ্যে ইমান আল্লাহ রাসূল সীমাবদ্ধ করে দিয়েছেন। ভালো কাজ করলে শান্তি লাগবে ইমানদারের, আর খারাপ কাজ করলে মমিনের অন্তরে তোলপাড় সৃষ্টি হবে, আমি ভুল করে ফেলেছি, আমি কি করে ফেললাম, এইরকম অনুশোচনা ইমানদারদের আসবে। এজন্য একজন কবি একটি গজল লিখেছিলেন, নামের বড়াই করো না গো, নাম দিয়ে কি হয়। নামের বড়াই করে না অনেক মানুষ, নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তি গীবত করতেছে, আবার বিভিন্ন পাপেও লিপ্ত হচ্ছে, ঠিক কিনা ভাই? নামের বড়াই করো না গো, নাম দিয়ে কি হয়, নামের সাথে মিলে না তো আসল পরিচয়, মতি ঝিলে মতি নেই আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল, রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি নেই ঘোড়া নেই বড় বড় আম। কথা বলেন ঠিক কিনা? নামের বড়াই করলে চলবে না।
আপনাকে ঈমান আনতে হবে, আপনার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে কোরআনের আইন দিয়ে জীবন বিধান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। কুরআনুল কারীমের একান্ন নম্বর সূরা সূরাতুজ জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি কোরআন দিয়ে উপদেশ দিন, মুমিনদের শেফা হবে, মুমিনদের কাজে লাগবে, মুমিনদের উপকারে আসবে। কথা বলেন ঠিক কিনা? কাদের ভাই? একমাত্র মুমিনদের। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি কোরআন দিয়ে উপদেশ দিন, মুমিনদের কাজে লাগবে। যারা মুমিন তাদের কাজে লাগবে, যারা মুনাফিক তাদের কোরআনের কোনো উপদেশ কাজে লাগবে না। আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ, যদি সময় সম্ভব হয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে আরো বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। কুরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা মুমিনদের জন্য শেফা হিসাবে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এখন শেফা, এই যেখানে শেফা শব্দ এসেছে, আরোগ্যতা শব্দ এসেছে, এই আরোগ্যতা বলতে অনেকে বুঝে এটা হলো, এই কোরআনটা হলো ঝাড়ফুঁকের কিতাব, সূরাতুল ফাতিহা পড়ে শুধু ফু দিব আর অসুস্থতা দূর হবে। এটা কি এজন্য শুধু কিতাব? অনেকে মনে করে যে ভূতে ধরেছে সূরা ইয়াসিন পড়ে ফু দিব, অনেকে মনে করে আয়াতুল কুরসি পড়ে বাচ্চাকে ফু দিব, সূরাতুল ইখলাস, ফালাক এবং নাস পড়ে ঝাড়ফুঁক করব তাহলেই হয়ে গেল। এজন্য কি এসেছে কিতাবটা? না, শুধু মানুষের শরীর শারীরিক আপনার অসুস্থতা কোরআন দূর করবে না। এই কোরআনটা এমন একটি শেফা, এই কোরআনের রাজ যখন বাংলার জমিনে কায়েম হয়ে যাবে, আল্লাহর জমিনে কায়েম হয়ে যাবে, সমাজ এবং রাষ্ট্র থেকে সুদ চলে যাবে, ঘুষ চলে যাবে, টেন্ডারবাজি, সাদাবাজি, মারামারি, হানাহানি, আপনার ক্ষমতার অপব্যবহার, জালিমের জুলুম সবকিছু চলে যাবে। এর নাম হলো কোরআনুল কারিমের শেফা। কথা বলেন ঠিক কিনা?
এগুলো হলো সামাজিক দুরারোগ্য ব্যাধি। শুধু আপনার এই কোরআন দিয়ে হৃদয়ের ব্যাধি, শারীরিক ব্যাধি সারলেই হবে না। এই কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্রের যে সামাজিক যে দুরারোগ্য ব্যাধি আছে, রাষ্ট্রের যে দুরারোগ্য ব্যাধি আছে, এই ব্যাধি থেকে এই সমাজের মধ্যে কোরআনুল কারিমকে কায়েম করে এই ব্যাধিগুলো দূর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এই কোরআনের উপদেশগুলো মুনাফিকদের কাজে লাগবে না। কোরআনের উপদেশ যখন মুনাফিকদেরকে দেওয়া হবে, মুনাফিকরা পিছন থেকে পাশ কেটে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের চার নাম্বার সূরা সূরাতুন নিসায়ের একষট্টি নাম্বার আয়াত। এটা গভীর মনোযোগ কান লাগান মুসলমান বন্ধুগণ আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং, ইযা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআলা ওয়া তাওয়াল্লাউ মানে ফিরে আসা, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, হে রাসূল আমি আপনার প্রতি যে কিতাবকে নাজিল করেছি, এই কিতাব দিয়ে আপনি আপনার উম্মতদেরকে আহ্বান করেন, তাদেরকে দাওয়াত দিন। হে নবী, আপনি যখন আমার কোরআন দিয়ে আপনি আপনার উম্মতদেরকে দাওয়াত দিবেন, তখন দেখবেন মুনাফিকিন ইয়াসুদ্দুন আনকা সুদুদা, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুন আনকা সুদুদা, মুনাফিকরা পিছন থেকে পাশ কেটে চলে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে খুবই গলাতে আমার সমস্যা, মানে আজকে তিন চার দিন মানে এক সপ্তাহ হয়ে গেছে এমন ঠান্ডা লেগেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে তাও ভালো হচ্ছে না। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, যতটুকু সময় যেন কথা বলতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন। তো মুনাফিকরা আপনার কোরআনের উপদেশ শুনলে তারা পিছন থেকে পাশ কেটে চলে যাবে। ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল, হে রাসূল আপনি কোরআন দিয়ে উপদেশ দিন আপনার উম্মতদেরকে, যারা মুনাফিক হবে আপনি দেখতে পাবেন এরা পিছন থেকে পাশ কেটে চলে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক, মাআদাল্লাহ, আল্লাহুম্মা আমিন পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সায়াযাক্কারু মান ইয়াখশা। আল্লাহু আকবার পড়েন। কোরআনুল কারীমের সপ্তাশি নম্বর সূরা সূরাতুল আলায়ের দশ নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন তারাই শুধু কোরআনের উপদেশগুলো গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। So admonish and or by the Holy Quran him who fears my threat. সূরা কফ পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এটা কুরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআন, হে নবী আপনি কুরআন দিয়ে উপদেশ দিন, মাইয়া খাফু ওয়াঈদ, যাদের হৃদয়ের মধ্যে অন্তঃকরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ধমকের ভয় আছে, তাদের শুধু কোরআনের উপদেশগুলো কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের উপদেশ তাদের কাজে লাগবে যাদের অন্তঃকরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ধমকের ভয় আছে, তাদের শুধু কোরআনের উপদেশগুলো কাজে লাগবে। এই মঞ্চে, এই চেয়ারে মনে করেন যত বড় উলামায়ে কেরাম কথা বলুক না কেন, যদি আমার আপনার হৃদয়ের মধ্যে অন্তঃকরণে যদি আল্লাহ পাকের ধমকের ভয় না থাকে, এই কোরআনের উপদেশ কিন্তু কাজে লাগবে না। লাগবে? কথা বলেন, লাগবে? মুনাফিকরা বলবে ক্বালু সামি'না ওয়া আসাইনা, শুনলাম মানলাম না, এটা মুনাফিকরা বলবে। আর যারা মুমিন হবে তারা বলবে ক্বালু সামি'না ওয়া আতা'না, শুনলাম আর কোরআনের কথাগুলো নিজের বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে মেনে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। এটা হলো মুমিনদের কথা। আর মুনাফিকরা শুনবে ঠিক, কিন্তু মানবে না, আরো বিরোধিতা করবে। তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ বলেছেন আমি সবকিছু খুলে খুলে কোরআনুল কারীমের মধ্যে মা ফাররাতনা ফিল কিতাব বর্ণনা করেছি। সন্দেহ আছে ভাই? মানুষের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু খুলে খুলে বর্ণনা করেছেন। কথা বলেন ঠিক কিনা? সন্দেহ করলে ঈমান থাকবে? কারিহু মা আনজালাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন আপনি মানেন না এমন নয়। যদি কোনো ব্যক্তি আপনার অপছন্দ করে সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলেন আল্লাহু আকবার। কুরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা, সূরাতুজ জুমারের সাতাশ নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, what a হলো হরফে আত, লাম তাগিদ, কদ তাগিদ। আল্লাহ বললেন অবশ্যই অবশ্যই। দরবা মানে মারা, এখানে মারা নয়, বর্ণনা করা। লিন্নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিন কুল্লি মাসালিল্লাহ আল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানুষের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত মানুষের যা কিছু লাগবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে বলবেন ইনশাআল্লাহ। চাষটালে যখন মানুষ বসে ভাই কত কথা বলে, সেখানে তো গীবত আছে, এখানে কি গীবত আছে? এই জান্নাতের বাগানে গীবত আছে? মানুষ কত কথা বলে, মানুষের কথা কত দূর থেকে শোনা যায়। তাফসিরুল কোরআন মাহফিলে মানুষ কথা বলতে চায় না। সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু তিনি খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। কুরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতের মাঝের অংশ এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আয়াতে কারিমাটি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি আরাফার দিনে নাজিল করেছিলেন, বিদায় হজের দিনে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে যে ইসলাম দিয়ে আমার জমিনের উপর পাঠিয়ে দিয়েছিলাম, প্রেরণ করেছিলাম, যে ইসলামকে আপনি আমার জমিনে আপনি কায়েম করেছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই ইসলামের প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। Islam is the complete, Islam পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ মানব জীবনের জন্য। ইসলামটা হলো আপনার জীবিত মানুষের জন্য। একটা মানুষ দেখেন আপনার আজীবন কোনো পাঞ্জাবি পরেনি, আজীবন পাঞ্জাবি পরেনি, আজীবন টাকনুর নিচে কাপড় পরেছে, ওই মানুষটাকে কিন্তু আপনার কাপড়ের কাপড় দিয়ে জামা তৈরি করা হচ্ছে, পাঞ্জাবি দেওয়া হচ্ছে, আবার টাকনুর উপর পর্যন্ত রাখা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে মরার পরে মানুষ ইসলাম মানছে, জীবিত থাকতে মানুষ ইসলাম মানছে না ভাই। Islam is the complete, Islam পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ মানব জীবনের জন্য। ইসলামটাকে মানতে হবে পরিপূর্ণ। যদি আপনি পরিপূর্ণ না মানেন আপনার শাস্তি হবে ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখিরি আয়া। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ তাআলা বলেন, যারা কিতাবের আইনের, কোরআনের আইনের, ইসলামের আইনের কিছু মানবে আর কিছু বাদ দিবে, সুবিধাবাদ জিন্দাবাদ, যেই দিকে ছাতা আছে মুনাফিকরা সেই দিকে ছাতা ধরে, ঠিক কি না? আল্লাহ বললেন, যারা কিতাবের আইনের কিছু আইন মানে আর কিছু আইন বাদ দেন, সুবিধাবাদ জিন্দাবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এরা পার্থিব জীবনে যা কিছু অর্জন করবে, গাইন করবে, অর্জন করবে, এদের সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। যা অর্জন করবে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ মিন জালিক, মাযাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আফাতুমিনুনা বিবাআদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাআদ। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনি ইসলামটাকে পরিপূর্ণ মানেন, আধা আধি মানবেন না, অর্ধেক মানবেন না, পরিপূর্ণ মানার জন্য আপ্রাণ চেষ্টা করেন। আপ্রাণ চেষ্টা করতে গিয়ে যদি আপনি আপনার থমকে যান অথবা মানতে না পারেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবে, ঠিক কি না? আর আপনি যদি মুনাফিকি করেন ইসলামের সাথে, কোরআনের সাথে, আল্লাহ রাসূল এবং আল্লাহর সাথে যদি মুনাফিকি করেন, তাহলে কিন্তু এটা আল্লাহ মানবেন না। ইসলামকে পরিপূর্ণ মানতে হবে। আপনার ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলামকে মেনে আপনাকে মৃত্যুবরণ করতে হবে মুসলিম হিসেবে। কথা বলেন ঠিক কিনা? শুধু পার্থিব জীবনেই আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন না, পার্থিব জীবনের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন না। আয়াতের তাফসীর আল্লাহ নিজেই করছেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর যারা ইসলামের আইনের, কোরআনের আইনের কিছু আইন মানে আর কিছু আইন বাদ দেয়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও এমন পাকড়াও, এই পাকড়াও যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন, কেউ আমাদেরকে আর বাঁচাতে পারবেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না ভাই। এজন্য আমাদেরকে কোরআনের আইনের বিধানগুলো আমাদের বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে আমূল অ্যাপ্লাই করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
শেষ করেন ভাই, দুটো বক্তা
বক্তা আইছে, আচ্ছা বক্তা আসুক, বক্তা আসলে আমি ছেড়ে দেব।
আমি আপনাদেরকে একটি হাদিস শোনাবো, দ্বিতীয় বক্তা আসবে, আস্তে আস্তে আমি হাদিসটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। বাইহাকি শরীফের শুআবুল ঈমান গ্রন্থে একটি হাদিস এসেছে, হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান জামানার সাথে পাঁচটি পয়েন্টে হাদিসটা এসেছে। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল Islam. আল্লাহর নবী বলেন, লা ইয়াবকা মিনাল Islam, হে আমার সাহাবায়ে কেরামরা শুনে রাখো, এমন একটি জামানা আসবে, এমন একটি সময় আসবে, সেই যুগে Islam থাকবে ঠিক, শুধু নামে, ইল্লা ইসমুহু, ইসলামের কোনো বিধান থাকবে না, কোনো রসম আইন কানুন থাকবে না। বর্তমান দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশ, এদেশে মুসলিম কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এদেশে Islam আছে না নাই? ইসলামের কোনো বিধান আছে? কথা বলেন না কেন, আছে? লা ইয়াবকা মিনাল Islam, আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে বলে গেছেন, লা ইয়াবকা মিনাল Islam, এমন একটি যুগ আসবে সেই যুগে Islam থাকবে ঠিক, ইল্লা ইসমুহু, শুধু নামে Islam থাকবে, ইসলামের কোনো বিধান থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন, হাদিসের দুই নাম্বার পয়েন্ট আল্লাহর নবী বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন, সেই যুগে কোরআন থাকবে ঠিক, ইল্লা রসমুহু, কোরআনের কোনো রসম বিধান আইন কিছুই থাকবে না। আছে কোরআনের প্রতিযোগিতা হচ্ছে। এই যে কিছুদিন আগে হাফেজ সদ্যক ভাই হাফেজ আবু রায়হান, তিনি সেনেগালে আফ্রিকার মরুতে আপনার কোরআনের তিনি কোরআন প্রতিযোগিতা তিনি বিজয় লাভ করেছেন, সেখানে বাংলাদেশের পতাকা তিনি উত্তোলন করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমি এগুলোকে আপনার সাধারণ বিজয় মনে করি, অথবা অনেকে রাগ করতে পারেন। মহাবিজয় তখনই হবে যখন বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, কথা বলেন ঠিক কিনা? তখনই হবে কোরআনের মহাবিজয়। কিন্তু এই কোরআনের কোরআনকে বিজয় করার জন্য, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য একা একা কি হবে? সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হতে হবে। কবি সম্রাট ডক্টর আল্লামা ইকবাল তিনি বলেছিলেন, ও জামানা মে মুআজ্জাজতে হাম মুসলমান হোকার, আবার তুম খরে হুয়ে তারে কে কুরআ হোকার। মারহাবা বলেন। কবি সম্রাট ডক্টর আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তিনি বললেন, ও জামানা মে, ওই জামানার লোকেরা, তার মানে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা, মুআজ্জাজতে হাম মুসলমান হোক আর কোরআনের আইনকে বাস্তব জীবনের থেকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য তারা সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়েছিল। এজন্য তারা মক্কার জমিতে, মদিনার জমিতে আল্লাহর জমিনের উপরে কোরআনুল কারিমের বিধান কায়েম করতে পেরেছিল। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হয়েছিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে নিয়ে নবীজি কোরআনের সমাজ গঠন করেছিলেন, কোরআনের রাজ তিনি কায়েম করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? নবীজি কি একা করেছিল ভাই? একা একা করেছিল? তাফসিরুল কোরআন মাহফিলে আসলে যদি আপনার বলা হয় যে কোরআনের রাজ কায়েম কারা কারা করা করবেন, হাত তুলে দেখান তো ভাই, সবাই কিন্তু হাত তুলে দেয়, হাত তুলে দেখায় দেয়, কিন্তু পরবর্তীতে ওই সমস্ত মানুষগুলোকে আর খুঁজে পাওয়া যায় না। আমাদের ইমানগুলোকে মজবুত করতে হবে। জীবন চলে যাবে কিন্তু কোরআনের কোরআনের পথ থেকে পিছপা হওয়া যাবে? এক চুল পর্যন্ত পিছপা হওয়া যাবে না। আল্লাহ নবী বললেন ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন, এমন একটি যুগ আসবে সেই যুগে কোরআন থাকবে ঠিক, কিন্তু ইল্লা রসমুহু, কোরআনের কোনো বিধান থাকবে না, কোনো আইন থাকবে না, কোনো রসম থাকবে না। আল্লাহ নবী হাদিসের তিন নাম্বার পয়েন্টে বললেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা, সেই যুগের মসজিদগুলো হবে খুবই বড় বড় হবে, টাইলস লাগানো হবে, মোজাইক লাগানো হবে, রং বেরং তৈরি করা হবে। ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদে হেদায়েত শূন্য। মসজিদে হেদায়েত আছে ভাই? যত রকমের রাজনীতি চলে মসজিদে, ঠিক কি না? এমনও লোক আছে আপনার ইমামের ভুল ধরে, মূর্খ লোক, ঠিক কিনা ভাই? বেশি বললাম? সমাজের যার ক্ষমতা আছে তাকে সভাপতি তৈরি করা হয়, কিন্তু সুদ খাচ্ছে কিনা, ঘুষ খাচ্ছে কিনা এটা কিন্তু দেখা হয় না। টাকা আছে, পাওয়ার আছে, তাকে দাও সভাপতি। নৈতিকতা মানুষ আর দেখে না, তার ভিতরে কোরআন আছে কিনা। একটা মসজিদের মতো একটা জায়গা, পবিত্র জায়গা, আল্লাহর জমিনে এই মসজিদটা নির্মাণ করেছে মানুষ, এই মসজিদে আল্লাহর আবাদ হবে, এখানে মানুষ নামাজ পড়বে। এখানে আপনার একজন ব্যয় নামাজে কিভাবে সভাপতি নির্বাচিত হয়, একজন সুদখোর কিভাবে সেক্রেটারি হয়। লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন বেলগাছি গ্রামের পক্ষ থেকে মুফতি আমির হামজা সাহেব নাটোরের আগমন।
শুভেচ্ছা স্বাগত
বেলগাছি গ্রামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
আজ সালাম শুভেচ্ছা, লিল্লাহি তাকবীর।
বেলগাছি গ্রামের পক্ষ।
বড় ভাই তিনি চলে এসেছেন, আমি আর দুইটা পয়েন্ট বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী হাদিসের চার নাম্বার পয়েন্টে বললেন উলামা উহুম শাররু মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম। আল্লাহ নবী বললেন এমন একটি যুগ আসবে সেই যুগে আলেমরা মানুষদের কাছে ঘৃণার পাত্র হবে। নাউজুবিল্লাহ পড়েন। যত দোষ সব আলেমদের দিবে মানুষ। আলেম যদি একটু জোরে যায় কি দাওয়াত পেয়েছে, যদি আবার একটু আস্তে আসে কি খাওয়াই না খেয়েছে, যদি সময় মতো যায় একেবারে টাইম টু টাইম এসেছে, যত দোষ সব আলেমদের দেওয়া হবে।
যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, ঠিক কিনা? অনেক কথা ছিল, আসলে সময়ের অভাবে বলতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে হাদিসের পাঁচ নম্বর পয়েন্টে আল্লাহ নবী বললেন, তাখরুজুল ফিতনাতু ওয়া ফিহিম তাউদ, রাহুল বাইহাকি ওয়া ফি শুআবিল ঈমান। আল্লাহ নবী হাদিসের পাঁচ নম্বর পয়েন্টে বললেন, তাখরুজুল ফিতনাতু ওয়া ফিহিম তাউদ, শেষ জামানায় এমন ভাবে ফিতনা ছড়াবে যেমন তাসবির সুতা কেটে দিলে দানাগুলো serial by serial top top করে একের পর এক পড়তেই থাকবে, এরকম ভাবে শেষ জামানায় ফিতনাগুলো ছড়াবে। নাউজুবিল্লাহ পড়েন। এই ফিতনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সমাজে দেখেন বিভিন্ন ফিতনা, এখন কি ফিতনাগুলো এসেছে, আপনার রফলা দাইন, তারপর জোরে আমিন বলা, মানে বিভিন্ন ফিতনা এসেছে। শুধু এই ফিতনাগুলো যে আপনার ওলামায়ে কেরামদের মধ্যে সীমিত থাকবে তা না। আল্লাহ নবী তিনি বলেছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাম তার আগমনের পূর্বে ইখতিলাফিল উলামা, আল্লাহ নবী বলেননি ইখতিলাফিন নাস, মানুষে মানুষে মতভেদ সৃষ্টি হবে। আলেমদের মধ্যে তো মতভেদ থাকবে ঠিক, কিন্তু মানুষে মানুষে দেখেন মতভেদ সৃষ্টি হয়ে গেছে। একটা মানুষ, একদল মানুষ মনে করেন যে আপনার একটা আলেমের অনুসরণ করে, ওই মানুষটা আবার অন্য আলেমের বিরোধিতা করে, অন্যকে যারা ওই মানুষ, আর কিছু মানুষ আপনার অন্য আলেমকে অনুসরণ করে, তাদের বিরোধিতা করে, ঝড় গায়ে বিবাদে লিপ্ত হয়ে যায়, এমনকি হাতাহাতি মারামারি পর্যন্ত, খুন খুন খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, সময়ের অভাবে যে কথাগুলো বলতে পারলাম না, আন্তরিক দুঃখিত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি আয়াতি যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।